রমজানের মাঝামাঝি বিরল মহাজাগতিক ঘটনার সাক্ষী হতে যাচ্ছে বিশ্ববাসী। আগামী ১৩ বা ১৪ রমজানে পূর্ণ চন্দ্রগ্রহণ হবে। রমজান মাস মুসলমানদের জন্য বিশেষ পবিত্র ও আত্মশুদ্ধির সময়। ইসলামী ঐতিহ্য অনুসারে চন্দ্রগ্রহণ একটি তাৎপর্যপূর্ণ ঘটনা। এ সময় ইসলামে সালাতুল খুসুফ বা চন্দ্রগ্রহণের বিশেষ নামাজ আদায়ের বিশেষ এক গুরুত্ব রয়েছে। বিজ্ঞানের ভাষায় এই চন্দ্রগ্রহণ ব্লাড মুন বা রক্তিম চাঁদ হিসেবে পরিচিত। এর আলো আকর্ষণীয় লালচে রঙে রূপান্তরিত হবে, যা ২০২২ সালের পর প্রথম পূর্ণ চন্দ্রগ্রহণ। ব্লাড মুনের সময় চাঁদ পৃথিবীর ছায়ায় পুরোপুরি ঢেকে যায়। এ সময় এটি রক্তিম বর্ণ ধারণ করে। বিশ্বের বিভিন্ন স্থান থেকে আংশিক বা সম্পূর্ণভাবে দেখা যাবে। বিজ্ঞানীরা জানান, পূর্ণ চন্দ্রগ্রাসের সময় চাঁদ পৃথিবীর ছায়ায় প্রবেশ করে। এ সময় সূর্যালোক পৃথিবীর বায়ুমণ্ডল দিয়ে ছেঁকে গিয়ে লালচে আভার প্রতিফলন দেখায়। এটিকে রেহলে স্কেটারিং বলা হয়, যার কারণে মূলত সূর্যাস্ত বা সূর্যোদয়ের সময় আকাশ লালচে দেখানোর মতো ঘটনা ঘটে। মহাজাগতিক এ দৃশ্য খালি চোখেই দেখা যাবে, এজন্য বিশেষ কোনো সরঞ্জামের প্রয়োজন হবে না। প্রতিবেদনে বলা হয়েছে, ব্লাড মুন উত্তর ও দক্ষিণ আমেরিকা, বিশেষ করে যুক্তরাষ্ট্র, কানাডা, মেক্সিকো, ব্রাজিল, আর্জেন্টিনা ও চিলি থেকে আংশিক আকারে দেখা যাবে। এছাড়া ইউরোপের যুক্তরাজ্য, ফ্রান্স, স্পেন ও জার্মানির কিছু অংশেও আংশিক চন্দ্রগ্রহণ দেখা যাবে। তবে এ সময়ের মধ্যেই চাঁদ অস্ত যাবে। IBTV USA, New York.